এই প্রশ্নটি আমরা এগারোতম বিসিএস পরীক্ষায় এসেছিল, সমাধান করব। যে দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি, এদের মধ্যে প্রথম চারটার গড় হচ্ছে বাহান্ন, শেষের পাঁচটার গড় হচ্ছে আটত্রিশ, পঞ্চম সংখ্যাটি কত? তাহলে মোট আমরা চারটি সংখ্যার গড় পেয়েছি আর এদিকে পাঁচটি সংখ্যার গড় পেয়েছি, অর্থাৎ নয়টি সংখ্যা সম্পর্কে আমাদের জানা আছে, পঞ্চম সংখ্যাটি জানা নেই। আমরা গড় নির্ণয়ের অন্য একটি ভিডিওতে দেখিয়েছি যে যদি গড় দেওয়া থাকে এবং সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা সমষ্টি কিভাবে বের করব। প্রথমত আমাদেরকে সমষ্টি বের করতে হবে, এরপরে আমরা পঞ্চম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এদের প্রথম চারটার গড় হচ্ছে কত? বাহান্ন। তাহলে প্রথম চারটার গড় আমি সংক্ষেপে করছি সমাধান। প্রথম চারটির গড় বা চারটার গড়, প্রথম চারটার গড় কত আছে? বাহান্ন। অতএব প্রথম চারটার সমষ্টি, প্রথম চারটার সমষ্টি আমরা গড় থেকে সমষ্টি বের করব। প্রথম চারটার সমষ্টি হলো তাহলে বাহান্ন গুণ, যেহেতু চারটি এজন্য চার দিয়ে আমরা গুণ করে দিব, চার দুগুণে আট, চার পাঁচে বিশ। প্রথম চারটি সমষ্টি হলো দুইশো আট। অনুরূপভাবে আমরা শেষের পাঁচটার গড় থেকে সমষ্টি বের করব। শেষের পাঁচটার গড় কত আছে? শেষের পাঁচটার গড় হচ্ছে আটত্রিশ। আমরা বের করব শেষের পাঁচটার সমষ্টি। শেষের পাঁচটার সমষ্টি তাহলে কত হবে? শেষের পাঁচটার সমষ্টি পাঁচ দিয়ে আমরা গুণ করে দিব, আটত্রিশ গুণ পাঁচ সমান আসছে চল্লিশে শূন্য, হাতের চার, পনেরো আর চার উনিশ, একশত নব্বই। তাহলে মোট আমরা এখানে পাঁচটি সংখ্যার সমষ্টি পেয়েছি, চারটি সংখ্যার সমষ্টি পেয়েছি, নয়টি সংখ্যার সমষ্টি পেয়েছি। তাহলে নয়টি সংখ্যার যোগফল বা সমষ্টি, অতএব নয়টি সংখ্যার সংক্ষেপে লিখলাম আমি চার আর পাঁচ নয়, নয়টি সংখ্যার সমষ্টি কত পাচ্ছি আমরা? সমষ্টি বা যোগফল একই কথা, সমষ্টি পাচ্ছি আমরা দুইশত আট যোগ আছে একশত নব্বই ইকুয়াল, তাহলে এখানে আট নয় তিনশো আটানব্বই। আমাদের প্রশ্নে রয়েছে দশটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে, যোগফল দেওয়া আছে চারশত বাষট্টি। আমরা নয়টি সংখ্যার সমষ্টি পেয়েছি তিনশত আটানব্বই, অতএব পঞ্চম সংখ্যাটি অর্থাৎ অবশিষ্ট যে সংখ্যাটি রয়েছে এটি আমরা বের করব। অতএব পঞ্চম সংখ্যাটি সমান পঞ্চম সংখ্যাটি সমান দশটি সংখ্যা থেকে আমরা চারশো বাষট্টি থেকে নয়টি সংখ্যার সমষ্টি বাদ দিলাম তিনশত আটানব্বই, তাহলে আমরা পেয়ে যাচ্ছি চার দশ ছয় চৌষট্টি, অর্থাৎ পঞ্চম সংখ্যাটি হচ্ছে চৌষট্টি। এই প্রশ্নটিও এগারোতম একাদশ বিসিএস পরীক্ষায় এসেছে। যদি A cube minus B cube equal পাঁচশো তেরো এবং A minus B equal three হয়, তবে এ বি এর মান কত? আমরা এই অঙ্কটি সমাধান করব। তাহলে এ বি এর মান সমাধান করব। এ বি এর একটি সূত্র রয়েছে, এ বি এর সূত্রটা এখানে প্রয়োগ করলে আমরা সমাধানটা পাবো না। তাহলে আমাদেরকে যে কাজটি করতে হবে এটি হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ফেলতে হবে। তাহলে আমরা জানি A cube minus B cube equal A minus B whole cube plus three A B plus into A minus B, A minus B. এখন যদি আমরা এই ফর্মুলায় মানগুলো বসিয়ে দিই তাহলে এ বির মান বের করা সহজ হবে। বা এ কিউব মাইনাস বি কিউবের মান পেয়েছি one hundred five hundred and thirteen equal এটুকের মান পেয়েছি আমরা three cube plus three A B into sorry এটা এ মাইনাস বি ছিল, এ মাইনাস বি এর মান পেয়েছি আমরা থ্রি, বা five hundred and thirteen equal এটা হবে নাইন টোয়েন্টি সেভেন, নাইনকে থ্রি দ্বারা গুণ করলে টোয়েন্টি সেভেন, তিন তিনে নয় প্লাস, তাহলে এখানে হবে নাইন এ বি। আমাদের প্রয়োজন হচ্ছে এ বি এর মান, আমরা সাইড চেঞ্জ করে ফেলি, তাহলে one hundred thirteen minus twenty seven equal nine A B, বা আমাদের প্রয়োজন হচ্ছে nine A B equal nine A B equal, এটা যদি মাইনাস করি থার্টিন থেকে সিক্স থ্রি ইলেভেন থেকে এইট Four hundred and eighty six. অতএব এ বি ইকুয়াল, আমরা এ বি ইকুয়াল বের করে ফেলি, এটা হবে four hundred eighty six divided nine. অতএব এ বি ইকুয়াল তাহলে আমরা কত পাচ্ছি? পাঁচ নং পঁয়তাল্লিশ, থ্রি ছত্রিশ, চার নং ছত্রিশ, চুয়ান্ন। তাহলে এ বি এর মান পাচ্ছি আমরা ফিফটি ফোর। এগারো একাদশ বিসিএস এ প্রশ্নটি এসেছিল এক মিটার সমান কত ইঞ্চি। তাহলে এটি খুবই সহজ, আমরা মুখস্থ রাখলেই পারবো। এক মিটার সমান হচ্ছে এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি।